আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বড়শিতে একটা বড় মাছ হিট করছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে বড়শির সুতা নিয়ে যাচ্ছে। তো এখন দেখার বিষয় মাছটা কি মাছ।
দেখাবো তা।
ওয়াও, মাছটা কিন্তু দেখা গেল।
এবার গুছানো গেছে সুতো, এবার দাঁড়িয়ে নিয়ে আসেন আস্তে আস্তে আপনি।
মাছটা কিন্তু বেশ ভালোই বড়। ওয়াও, এটা তো একটা ভন্ডল মাছ মনে হচ্ছে। হ্যাঁ তাই, রঙিন মাছ। ওয়াও, বেশ ভালোই বড় কিন্তু মাছটা।
এটা পুরানো হয়ে গেছে।
ওয়াও,
ভাদে।
তো এখন বসে থেকে ছাড়ানো শেষ। তো দেখেন মাছটা দেখতে কিন্তু বেশ ভালোই সেই।